প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আগস্ট মাসের দশ তারিখ জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে সহযোগিতা করবে আর্থিকভাবে এবং সময় বাঁচিয়ে দেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন হয়ে যায়। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য আপনি পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা বাংলাদেশে পাঠালে। বিইসি এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যম, ক্যাশ পিক আপ তিনশো বাষট্টি টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো একষট্টি টাকা। আল্লাদা এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করেই আমরা দেশে টাকা পাঠাই, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনাকে যে মাধ্যম ব্যবহার করেই টাকা পাঠান কনফার্ম করতে হবে সেরা রেট পাওয়া এবং প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। দেশে আপনার আপনজনকেও প্রণোদনার টাকা ব্যাংক থেকে বুঝে নিতে বলতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। কুয়েতের মার্কেটে বিভিন্ন দেশের এবং কুয়েতের লোকাল তৈরিকৃত গোল্ড পাওয়া যায়। গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরির মূল্য কত নিয়েছে এবং আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের, এই ব্যাপারগুলো কনফার্ম করতে হবে প্রতারিত না হতে চাইলে। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড আজ পাচ্ছেন আপনি পাঁচ দিনার নশো সত্তর ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার নশো ষাট ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার নশো সত্তর ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার নশো দশ ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার নশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার নশো বিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার আটশো আশি ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন যদি আপনি যুক্ত থাকেন আমাদের ইউটিউবে এবং ফেসবুকে। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।